ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ রাসূলের ইসলামের কিছু উক্তি কথা। নামাজ হৃদয়ের আলো। যার ইচ্ছা সে যেন নামাজ দ্বারা হৃদয়কে আলোকিত করে। ঠিকভাবে অজু করে নম্রতার সাথে যে দুই রাকাত ফরজ বা নফল আদায় করে, গুনাহের জন্যই ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। জোহরের আগে চার রাকাত সুন্নত নামাজ তাহাজ্জুদের চার রাকাতের সমতুল্য। যদি কাঁদতে চাও তবে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি ফোঁটা অশ্রুর অনেক মূল্য দিবেন।
ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।